ওম শান্তি। স্থির হয়ে বসুন। সফলতা তো সবাই পেতে চায়, সবাই তো চায় প্রত্যেকটা কর্মে বিজয়ী হতে, কিন্তু তা হয় না। কখনো হয়, আবার কখনো তা হয় না। তার কারণ পুরনো কোনো হিসাব কিতাব আমাদের কর্মে বাধা হয়ে দাঁড়ায়, আমাদের ভাগ্যে লকির টেনে দেয়। তো আসুন কর্মফল থেকে বাঁচার উপায় বা নিজেরই কর্মফল চুক্ত করার উপায় রাজযোগের মাধ্যমে শিখে নেই। একাগ্র হয়ে বসুন, ফিল করুন। আমি আত্মা ভ্রুকুটি আসনে বিরাজমান এক অতি সূক্ষ্ম তারা, নিজের কর্মের হিসাব কিতাব দেখছি। কত আত্মাদের আমি দুঃখ দিয়েছি, বিরক্ত করেছি, আর কত আত্মাদের কাছ থেকে আমি দুঃখ পেয়েছি, কতজন আত্মা আমাকে সহযোগ দিয়েছে, আর কত আত্মাদের আমি সহযোগ দিয়েছি। নিজের কর্মের গুপ্ত গতি, নিজের কর্মের হিসাব কিতাবকে চেক করছি। এক সেকেন্ডে এই দেহ ভান থেকে বের হয়ে উজ্জ্বল ফরিস্তা স্বরূপকে ধারণ করে উড়ে চললাম আমি ফরিস্তা পৃথিবীরূপী গ্লোবের বাইরে সূক্ষ্ম বতনে এক সাদা প্রকাশময় দুনিয়াতে। মেঘ, সূর্য, গ্রহ, নক্ষত্র, তারার দুনিয়াকে পেরিয়ে এটা এক অন্যই দুনিয়া। চারিদিকে প্রকাশ, শীতল, শান্তিপূর্ণ ফরিস্তার এক দুনিয়া। ভিজুয়ালাইজ করুন, সামনে দাঁড়িয়ে ব্রহ্মাতনে বিরাজমান পরমাত্মা শিব বাবা, আর আমি পরমাত্মা সে বাবাকে জিজ্ঞেস করছি, বাবা আমি তো জানি না অনেক জন্ম কোন কোন আত্মাদের আমি দুঃখ দিয়েছি। বাবা আমি ভুলে গেছি, আমি জানি না আমি কোনো কারণে অকারণে কাকে দুঃখ দিয়েছি, কি কারণে দুঃখ দিয়েছি আর দুঃখ পেয়েছি। আর আমি এটাও জানি না বাবা, ভবিষ্যতে সম্বন্ধ সম্পর্কে আসা কোন কোন আত্মাদের সাথে আমার হিসাব কিতাব আছে। কিন্তু আজ আমি এটা জানি যে কোনো আত্মার কিছুই দোষ নেই, এসব আমারই ফেলে আসা কর্মের হিসাব কিতাব, যেগুলিকে আজ আমি তোমার কাছে এসেছি যুক্ত করতে। বাবা একটু হেসে হাত ধরে আমাকে নিয়ে গ্লোবের উপরে বসলেন। আমরা দুই ফারিস্তা, বাবা আর আমি, গ্লোবের উপরে চমকাচ্ছি আর ইমার্জ করছি সেই আত্মাদের যাদের আমি দুঃখ কষ্ট দিয়েছি, বিরক্ত করেছি, ধোঁকা দিয়েছি, মিথ্যে বলেছি। আর দেখতে দেখতে আত্মাদের লাইন লেগে গেল, একের পর এক ক্রোধী আত্মা, অভিমানী আত্মারা আমার সামনে দাঁড়িয়ে, আর আমি নত মস্তকে সবার কাছে ক্ষমা চাইছি আর বলছি, হে আত্মারা, দেখো আমি জানি না কি ঠিক আর কি ভুল, কিন্তু আজ আমি জানি এইসব আমারই কর্মের ফল, আমারই দেহভান ছিল। আমি সবাইকে দুঃখ দিয়েছি। আমি মন থেকে তোমাদের সবার কাছে ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করে দাও হে আত্মারা, হে আমার আত্মারূপী ভাই বোনেরা, আমাকে ক্ষমা করে দাও।
বাবাও আত্মাদের মধ্যে শক্তির সঞ্চার করছেন, আর ধীরে ধীরে সব আত্মা আমাকে ক্ষমা করে দিচ্ছেন, আর সব হিসাব কিতাব সমাপ্ত হচ্ছে। সূক্ষ্ম সূক্ষ্ম দাগ ধাব্বাও চুক্ত হচ্ছে। আর বাবার ছত্র ছায়ায় আমি এই সকল আত্মাদের শক্তি আর সুখের কিরণ প্রদান করছি, আর তাদের মুক্তি, জীবন মুক্তির রাস্তাও দেখাচ্ছি। এখন বাবার সাথে দাঁড়িয়ে সেই সব আত্মাদের ইমার্জ করছি যারা আমাকে দুঃখ দিয়েছে, বিরক্ত করেছে, ধোকা দিয়েছে। তাদের সংস্কার, কর্ম, কথাকে মনে রেখে আমি নিজেও নিজেকে কষ্ট দিয়েছি। আর আজ এই সকল আত্মাদের আমি মন থেকে ক্ষমা করছি, ক্ষমা করছি, হার হিসাব কিতাব থেকে মুক্ত করছি, সব দাগ ধাব্বা মুছে দিয়ে পবিত্রতার কিরণ তাদের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। হে আত্মারা, আমি তোমাদের সবাইকে ক্ষমা করলাম। যা হয়েছে হয়েছে, ড্রামাতে সব নিহিতই ছিল, এখানে কারো কোনো দোষ নেই, ভুল নেই। যা হয়েছে তা হওয়ারই ছিল। এবার পরমাত্মার হাতে হাত রেখে আমি সেই আত্মাদের ইমার্জ করছি যারা নিঃস্বার্থভাবে আমাকে সহযোগ দিয়েই গেছে, দিয়েই যাচ্ছে, ঘরে অথবা বাইরে, সেন্টারে অথবা যাত্রায় অথবা মধুবনে অথবা কার্যক্ষেত্রে। আর আমি আজ এই সকল আত্মাদের মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ, তোমাদের অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ। আর স্নেহ সম্মানের দৃষ্টিতে সবাইকে দেখছি। বাহ আমার ভাগ্য, বাহ বাহ ড্রামা, বাহ। এই সকল আত্মাদের সহযোগে আমি আমার পরমাত্মা পিতার কাছে পৌঁছে গেছি। আর এখন সবাইকে আমি পরমাত্মার সহযোগে মুক্তি, জীবন মুক্তির পথ দেখাচ্ছি, পবিত্রতার কিরণ ছড়িয়ে দিচ্ছি।
এখন আমি সেই সকল আত্মাদের এমার্জ করছি যারা ভবিষ্যতে কোনো না কোনো কারণে আমার সম্মুখীন হবে, সহযোগ দেওয়ার জন্য অথবা কোনো হিসাব কিতাব যুক্ত করানোর জন্য। আর আমি বাবার ছত্রছায়ার নিচে দাঁড়িয়ে পরমাত্মার কিরণ নিজের মধ্যে সমাহিত করছি। সব কিরণ নিজের মধ্যে সমাহিত করে দিচ্ছি, সর্বশক্তিতে সম্পন্ন হয়ে উঠছি। আর আগে থেকেই সেই সকল আত্মাদের কাছে আমি ক্ষমা চাইছি আর সবাইকে ক্ষমা করে দিচ্ছি। সবার সাথে নিজের হিসাব কিতাব যুক্ত করে নিচ্ছি। এই সকল আত্মারা আগে থেকেই শান্ত হয়ে যাচ্ছে প্রেম পবিত্রতার কিরণে শীতল হয়ে উঠছে। আমি পরম পিতা শিব বাবাকে ধন্যবাদ জানাচ্ছি, যার সাথে, যার ছত্র ছায়াতে, যার সহযোগে এই সকল আত্মাদের সাথে আমার সব হিসাব কিতাব যুক্ত হয়ে গেল। বাবাকে ধন্যবাদ জানিয়ে।